বিপিএলে আজ যেন এক ঝড় দেখল ক্রিকেট বিশ্ব। ঢাকা ক্যাপিটালসকে পাত্তাই দিল না চট্টগ্রাম রয়্যালস। সাগর পাড়ের দলটির সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ল ঢাকার বোলিং লাইন আপ। দশ উইকেটের বিশাল এক জয় নিয়ে মাঠ ছাড়ল চট্টগ্রাম। ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাটিংয়ে নামে ঢাকা ক্যাপিটাল। তবে চট্টগ্রামের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং আর দুর্দান্ত ফিল্ডিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি ঢাকার ব্যাটাররা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে নির্ধারিত ওভারের আগেই মাত্র একশো বাইশ রানেই গুটিয়ে যায় ঢাকার ইনিংস। জয়ের জন্য চট্টগ্রামের সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র একশো তেইশ রান। একশো তেইশ রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে চট্টগ্রামের দুই ওপেনার অ্যাডাম রশিংটন ও মোহাম্মদ নাইম শেখ শুরু থেকেই ছিলেন আত্মবিশ্বাসী। প্রথম কয়েক ওভার দেখে খেললেও সময় বাড়ার সাথে সাথে ঢাকার বোলারদের উপর চড়াও হন তারা। ঢাকার বোলাররা আপ্রাণ চেষ্টা করেও এই জুটি ভাঙতে ব্যর্থ হয়। মাঠে আজ চার ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন অ্যাডাম রশিংটন। মাত্র ছত্রিশ বল খেলে ষাট রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল নয়টি চার ও দুইটি বিশাল ছক্কা। অন্যদিকে তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন দেশি ওপেনার নাইম শেখ। তিনি চল্লিশ বলে ষাটটি চার ও একটি ছক্কার সাহায্যে ছাপ্পান্ন রান করে অপরাজিত থাকেন। দুই ওপেনারের অপ্রতিরোধ্য একশো তেইশ রানের জুটিতে কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় চট্টগ্রাম রয়্যালস। হাতে ছিল আরও চুয়াল্লিশটি বল। এই জয়ে বিপিএল পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও শক্ত করল চট্টগ্রাম। চট্টগ্রামের এই দাপুটে পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে? নাইম ও রশিংটনের ব্যাটিং কি আপনাদের মুগ্ধ করেছে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।